খোদার বিধি রে, কি লিখনে লেখিলে বাছার ললাটে।
ধাত্রীমা, অমন করে বলো না
হ্যাঁ বলো। ও গো বলো বলো ও গো বিধাতা, বলো না আমারে দারুণ। আরে হায় রে দারুণ বিধি, এ ছিল কপালে।
ধাত্রীমা,
হ্যাঁ বিধাতা।
অমন করে শুনতে চেয়েও না ধাত্রীমা, চেয়েও না।
আরে তুমি যদি না বলো বিধাতা, জীব জীব।
না ধাত্রীমা না।
বুঝতে পেরেছো তো বিধাতা? এই লিখনের কথা যদি তুমি আজকে দিন না বলো, আমার প্রাণকে আমি গঙ্গার জলে বিসর্জন।
ধাত্রীমা, আজ আমার শরীর বড় ক্লান্ত গো, তাই তো আমি কিছুক্ষণের জন্য বিশ্রামে যাব।
হ্যাঁ রানীমা। হ্যাঁ
কিন্তু চেয়ে দেখুন আমার খোকন সোনাজি এখনো জাগ্রত হয়ে রয়েছে মা।
হ্যাঁ রানীমা,
তাই সুন্দরভাবে গান শুনিয়ে আমার খোকনকে ঘুম পাড়ার ব্যবস্থা করে দিন মা।
ঠিক আছে দিন। আহ বাপরে, ছলটা কত সুন্দর মোর মতো ফর্সা হয়েছে গে। থাম থাম, আমার কাছে আসতে না আসতে কান্না করতে শুরু করে দিল।
গান গাও মা, গান গাইলে নিশ্চয়ই আমার সন্তান ঘুমিয়ে পড়বে।
হন কান্দিস না, এটা শুনে তো আরো কান্না করবে। আপনি মা, তাই আপনি গান করুন। তাহলে আপনি ঘুম পাড়াতে গান করলে, আহ থাম না রে কথা বলছি রে, দেখছেন? আপনি গান করুন রানীমা।
বেশ মা। ওই আমার খোকন সোনা চাঁদের কোনা, আমার খোকন ঘুমালো। পারা জোড়ালো।
আমার খোকন সোনা চাঁদের কোনা, খোকন সোনা চাঁদের কোনা, খোকন ঘুমালো ও পারান জোড়ালো। তোরা কে কে দেখবি কখন যে ঘুমা, কে কে দেখবি কখন যে ঘুমা। আমার খোকন সোনা ঘুমিয়ে যাবে, আমার খোকন সোনা ঘুমিয়ে যাবে, আর দেবে না সারা ঘুমালো। না চাঁদ ওঠে আকাশে, ফুল ফোটে গাছে, ওই না চাঁদ ওঠে আকাশে, ফুল ফোটে গাছে। আমার খোকন সোনা ঘুমিয়ে যাবে, আমার খোকন সোনা ঘুমিয়ে আর দেবে না সানা। আমার খোকন ঘুমালো পাড়া জোড়া।
রানীমা দেখছেন, আপনার গান শুনে আপনার খোকন ঘুমিয়ে গেছে, আবার মুখটা হাঁ করে ঘুমায় আছে, দেখছেন? মাছি ঢুকবে না, মুখ বন্ধ কর, এই চ্যাংড়া মুখ বন্ধ কর।
বেশ মা, আমার সন্তানকে আমার কাছেই দাও।
হুম
বলছিলাম কি মা, আজ আমার শরীর বড় ক্লান্ত গো, তাই এই আপনার ঘরে কখনো ঘুমাতে হয় না মা।
বলেন। হ্যাঁ হ্যাঁ রানীমা।
যদি আমি কখনো ঘুমিয়ে পড়ি, আপনি কখনো এই আপনার ঘরে ঘুমাবেন না মা।
না আপনি হয়তো জানেন না, আমি 6 মাস জেগে থাকতে পারি, জানেন?
তাই বুঝি?
হ্যাঁ
বেশ মা। সে কি মা, আপনি নাকি 6 মাস জাগিয়ে থাকতে পারেন, আর এখনই আপনার ঘুমের আলস দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা হানঠাই হানঠাই।
তাই বেশ মা, জাগিয়ে থাকবে।
হ্যাঁ, ঘুমটাকে তাড়ালাম। হ্যাঁ হ্যাঁ।
নিশিত ভাত কালে যাব আমি চম্পলাতে, ওই না বাছার ললাতে লিখন ও কি ও হাই গো, আমার নিশিত ভাত কালে যাব আমি চম্পলাতে, ওই না বাছার ললাতে লিখিতে। আবার পদ্মাবতী এসে কহে, দাদা চলেছ কত দূরে, আমি বলি যাব চম্পলাতে।
আর পদ্মাবতী করে অঙ্গীকার, বলে দাদা তুমি লিখবে আমার কথা মতো বাছারে ললাতে লিখো। আর নিশিত প্রভাত কালে যাব আমি চম্পলাতে, ওই না বাছার ললাতে লিখিতে। তাই তো প্রথম আজ যেন পদ্মাবতীর সঙ্গে সাক্ষাৎ হবার পর পদ্মাবতী আমার সঙ্গে অঙ্গীকার করে, আমাকে বলে, দাদা তুমি ছুটে চলেছো কত দূরে? পদ্মাবতীকে বললাম আমি যাচ্ছি চম্পক নগরে। আমি যে বিধাতা পুরুষ, এই পৃথিবীর বুকে যে কোনো জীব জন্মগ্রহণ করুক না কেন, আমার কর্ম হচ্ছে তার ললাতে লিখন লেখা। তাই তো চম্পক নগরে চাঁদ সওদাগরের গৃহ মাঝারে একটি সুন্দর শিশু সন্তান জন্মগ্রহণ করেছে। তাই তো এই মুহূর্তে আমি লেখন লিখতে যাব, কিন্তু আমার কলমে যা উঠেছিল তা লিখতে পারবো না ওই বাছার ললাতে। আজকের দিনে পদ্মাবতীর কথা মতো, পদ্মাবতীর কথা মতো লিখন লিখতে হবে ওই বাছার ললাতে। যাই যাই, আর বিলম্ব করব না, কেননা নিশি প্রভাত হতে গেলে ওই বাছার ললাতে আমি লিখন লিখতে পারবো না। যাই, এই মুহূর্তে আতর ঘরে প্রবেশ করে লিখন লিখা সেরে আমাকে কুটির প্রাঙ্গণে গমন করতে হবে। এই তো সে আতর ঘর। যাই না কেন, একে ধাত্রীমাকে দেখছি যেন দরজার সম্মুখে শুয়ে রয়েছে। কিন্তু না না, ধাত্রীমাকে এড়িয়ে আমাকে প্রবেশ করতে হবে। এই মুহূর্তে চোরের মতো প্রবেশ করে ওই বাছারের ললাতে আমাকে লিখন লিখতে হবে। এ কি আমি দেখছি? আতর ঘরে প্রবেশ করে আমি কি দেখছি? আতর ঘরে প্রবেশ করবার মাত্রই যেন ওই সন্তানটির মুখ দেখে আমার মনে হচ্ছে আকাশ থেকে চন্দ্র নেমে এসেছে এই আতর ঘরে। সে সন্তানের মুখখানা দেখবার পর যেন আমার মনে হচ্ছে পদ্মাবতীর সঙ্গে আমি কেন তিন সত্য অঙ্গীকার করলাম। আর যদি পদ্মাবতীর সঙ্গে তিন সত্য অঙ্গীকার না করতাম, আমি সেই লিখন আমি লিখতাম না। কিন্তু না না না, আমাকে যে লিখন লিখতেই হবে, আমাকে লিখতেই হবে। আহারে, এমনই হতভাগ্য সন্তান জন্মগ্রহণ করেছে এই রাজপ্রাসাদে, সেই হতভাগ্য সন্তানের ললাতে আমাকে সেই লিখন লিখতে হবে। ওই আমি লিখিলাম বাছা ললাতে আমি ওই নাই এমন লিখন লিখব আমি, কে খণ্ডাইতে পারে আমি। ওই না পদ্মাবতীর কথা মতো লিখন লিখিব আমি। ওই না বাছার আয়ু হবে মাত্র দ্বাদশটি বছর আমি। আবার দ্বাদশ বৎসরে বাছাই আবার লেখাপড়া করিবে আমি। ওই না দ্বাদশ বৎসরে নিজের মামিমাকে হরণ করিবে আমি। ওরে ওরে বাছা, আর যে আমি লিখন লিখতে পারছি না কেন? যখন লিখন লিখতে যাই সেই লিখন লিখতে লিখতে যেন আমার কলমখানা কেন যেন আমার চলতে চাইছে না। কেমন করে আমি সেই লিখন লিখব? কিন্তু আমি যে কথা দিয়েছি পদ্মাবতীকে, আমি অঙ্গীকারে আবদ্ধ, আমাকে যে লিখন লিখতেই হবে। ওই না দ্বাদশ বৎসরে বাছাই আবার বিবাহ করিবে আমি।
আবার বিবাহ রাত্রিতে বাছাকে দংশিবে পদ্মার কালিয় নাগে। ওই না তাহার স্ত্রী বক্ষে লইয়ে সাগরে ভাসিবে আমি। বিবাহ রাত্রিতে বাছাকে দংশন করবে পদ্মার কালীয় নাগে, তাহার স্ত্রী পতিব্রতা সতী হবে। সাগরের জলে বাছাকে নিয়ে ভাসতে ভাসতে যাবে কনকদেবপুরে। কনকদেবপুরে গিয়ে এক এক করে সকল দেবতার সম্মুখে নৃত্য নাচ করে, নাচ ঘৃণা পরিত্যাগ করে নৃত্য নাচ করবার পর বাছাকে জীবিত করে ফিরবে আবার দেশে। এই লিখন লিখলাম আমি এই বাছার ললাতে। ওই আমি লিখিলাম বাছার ললাতে হে আমি। যাও সন্তান, মায়ের সন্তান মায়ের কোলে আমি দিয়ে এই মুহূর্তে আমাকে আতর ঘর পরিত্যাগ করতে হবে। যাই যাই যাই, না জানি নিশি প্রভাত হয়ে এলো। নিশি যদি প্রভাত হয়ে যায়, একটিবার যদি সূর্য উদিত হয়, এই আতর ঘর আমি পরিত্যাগ করতে পারবো না। এই মুহূর্তে আতর ঘর থেকে আমাকে পালিয়ে যেতে হবে।
কে কে আতর ঘরে? ছি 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 ছি, তুমি পুরুষ মানুষ হয়ে আতর ঘরে প্রবেশ করেছো? কে তুমি?
ধাত্রীমা, সত্যি পুরুষ মানুষ হয়ে আতর ঘরে আমি প্রবেশ করেছি, কিন্তু জানো ধাত্রীমা, আমি যে সামান্য পুরুষ নই, আমি হচ্ছি বিধাতা পুরুষ।
তাহলে তুমি কে? বিধাতা, তুমি চরণে প্রণাম হই বিধাতা।
আয়ুষ্মতি ভব।
বিধাতা, কেন এসেছো আতর ঘরে তুমি?
তুমি জানো না মা, আমার কর্ম হচ্ছে পৃথিবীর বুকে যে কোনো জীব জন্মগ্রহণ করুক না কেন, তার ললাতে লিখন লেখা। তাই তো আজকের দিনও এসেছিলাম এই আতর ঘরে। লিখন লেখা আমার শেষ হয়েছে, আমাকে যেতে দাও।
তোমার তাড়াও বিধাতা, বাছার ললাটে লিখন লেখা তোমার শেষ হয়ে গেছে।
সত্যই ধাত্রী মা,
কিন্তু আমি একই দেখছি বিধাতা, তোমার চোখে জল কেন? তুমি না দেবতা? তুমি লিখন লিখতে এসে
কিন্তু তোমার চোখে জল আমি কেন দেখছি বিধাতা? বলো না কি হয়েছে তোমার?
সত্যি ধাত্রীমা, সত্যি কিচ্ছু হয়নি আমার। আমার চোখে যেন কিছু একটা পড়েছিল, সেই কারণে আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে। নিশি প্রভাত হয়ে আসছে, আমাকে যেতে দাও। আমাকে আর প্রশ্ন করে আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিও না।
যেতে দেবো বিধাতা না বিধাতা, তোমার পথ আমি ছেড়ে দিব, কিন্তু পথ ছাড়ার আগে তোমাকে কয়েকটি কথা বলে দিতে হবে বিধাতা। বাচ্চার ললাটে এমন কি লিখন লিখেছো আমাকে যে বলে দিতে হবে বিধাতা?
না
হ্যাঁ বিধাতা।
না ধাত্রীমা না, যা লিখন লিখেছি ওই বাছার ললাতে আমি প্রকাশ করে বলতে পারবো না তোমার গোচরে। সেই লিখনের কথা তুমি শুনতে চেও না, চেও না।
বিধাতা, তুমি যদি লিখনের কথা না বলো আমি তোমার পথ ছাড়বো না।
ধাত্রীমা, এ কি বলছো তুমি?
হ্যাঁ, কখনো ছাড়বো না।
কিন্তু সেই লিখনের কথা যে আমি কিছুতেই তোমার কাছে বলতে পারবো না, আমি বলতে পারবো না, বলবো না।
হো দারুণ বিধি রে, কি লিখনে লেখিলে বাঁচার ললাটে।
বলো না, এমন কি লিখন বলো না দোহাই।
না না
হো দারুণ বিধি রে, কি লিখনে লেখিলে বাঁচার ললাটে।
ধাত্রীমা,
ও গো বলো বলো ও গো বিধাতা, বলো না আমারে দারুণ। আরে হায় রে দারুণ বিধি, এ ছিল কপালে।
ধাত্রীমা,
হ্যাঁ বিধাতা,
অমন করে শুনতে চেও না ধাত্রীমা, চেও না।
আরে তুমি যদি না বলো বিধাতা, জীব জীব।
তবে না না ধাত্রীমা না,
বুঝতে পেরেছো তো বিধাতা? এই লিখনের কথা যদি তুমি আজকে দিন না বলো, আমার প্রাণকে আমি গঙ্গার জলে বিসর্জন দিয়ে দেবো বিধাতা।
তবে না না ধাত্রীমা না, এই সুন্দর প্রাণখানা তুমি গঙ্গার জলে বিসর্জন দিও না। তুমি হয়তো জানো না, জানো না,
বিধাতা,
84 লক্ষ যোনি ভ্রমণ করে একটিবার মানব জন্ম পাওয়া যায়। মানব জন্ম হচ্ছে দুর্লভ জনম। এই প্রাণখানা যদি তুমি ওই গঙ্গার জলে বিসর্জন দাও, না জানি তুমি মনুষ্যকুলে আর কোনোদিন জন্ম পাবে কিনা।
বিধাতা,
ধাত্রীমা, একটি কথা বলবো।
বলো বিধাতা।
তোমাকে তো মা বলে আমি ডেকেছি, তুমি হচ্ছে সবার মা।
তুমি ঠিকই বলেছো বিধাতা।
তাই ধাত্রীমা একটি কথা বলি আতর ঘরে, ওই বাছার ললাতে যেই লিখন লিখেছি, না জানি এই আতর ঘরে তোমার সম্মুখে যদি আমি প্রকাশ করে বলি, না জানি সেই লিখনের কথা শুনবার পর তোমার মাথায় বজ্রাঘাত হবে, পায়ের নিচ থেকে মাটি সরে যাবে, তুমি সইতে পারবে না, পারবে না।
বলো বিধাতা। হ্যাঁ বলো না বিধাতা। না না বিধাতা না, আমি সইতে পারবো না। তাহলে তুমি এমন কি লিখন লিখেছো বিধাতা?
তাই একটি কথা বলবো ধাত্রী,
আমি ঠিক বুঝতে পেরেছি বিধাতা, আমি ঠিক বুঝতে পেরেছি। তুমি বাছা ললাটে অন্য কিছু লিখেছো, তাই তোমার চোখে জল আমি দেখেছি বিধাতা। তো হয় তোমার এমন কি লিখন লিখেছো একবার বলো না, বলো না বিধাতা, বলো না।
আমি পারবো না, আমি বলতে পারবো না,
তাহলে তুমি কি চাও আমার?
আমাকে যেতে দাও। নিশি প্রভাত হয়ে এলো, সূর্য উদিত হলে আর আমি আতর ঘর পরিত্যাগ করতে পারবো না।
বেশ,
আমাকে যেতে দাও, যেতে দাও।
তুমি আতর ঘর পরিত্যাগ করার পরে শুনতে পাবে বিধাতা, আমার প্রাণকে আমি গঙ্গার জলে বিসর্জন দিয়ে দিয়েছি।
না ধাত্রীমা, বারবার করে একই কথা যখন বলছো তুমি, এই প্রাণখানা যখন বিসর্জন দিতে চাইছো, আমি বলবো
বলো বিধাতা, দোহাই তোমার,
বুকের মধ্যে পাষাণ করে আমি তোমার কাছে সেই কথা প্রকাশ করে বলবো।
বলো
তবে শোনো ধাত্রীমা, এমন কি লিখন লিখেছো এই বাসার ললাতে জানো?
বলো।
দ্বাদশটি বৎসর হবে তার আয়ু।
দ্বাদশটি বছর,
দ্বাদশটি বৎসরের মধ্যে সে লেখাপড়া করবে পাঠশালাতে।
তারপর
দ্বাদশটি বৎসরের মধ্যে সে নিজের মামিমাকে হরণ করবে।
বিধাতা কি লিখন লিখেছ তুমি?
দ্বাদশটি বৎসরের মধ্যে বাচ্চা বিবাহ করবে।
বাবা,
শুধু তাই নয়, বিবাহ রাত্রিতে লোহার বাসর ঘরে ওই বাছাকে দংশন করবে ওই পদ্মার কালিও নাগে।
তারপর বাসর ঘরে বাচ্চাকে না না বিধাতা না, তুমি বাচ্চার ললাটে লিখতে পারো না বিধাতা। তো হয় তোমার, আমি তোমার পায়ে ধরে বলছি বিধাতা, লিখন তুমি ফিরিয়ে দাও।
পারবো না,
বাচ্চার ললাটে লিখন তুমি ফিরিয়ে দাও।
পারবো না ধাত্রীমা, পারবো না। আমি যে নিরুপায়, আমি নিরুপায়।
আমি জানি বিধাতা।
সেই লিখন একবার লিখে দিই, সেই লিখন যে আমি আর ফিরে নিতে পাই না।
তুমি শুধু লিখতেই জানো, ফিরিয়ে নিতে জানো না বিধাতা, তাই না?
ধাত্রী মা,
তুমি না
তুমি যা জানতে চেয়েছিলে আমি সম্পূর্ণ বলেছি, এবার আমার পথ ছেড়ে দাও।
বিধাতা, ছেড়ে দেবো বিধাতা। তুমি না দেবতা, দেবতা হয়ে তুমি এ কর্ম করতে পারলে তোমার কি প্রাণে মায়া হলো না? এই হতভাগী ছয়টি সন্তানকে হারিয়েছে, আবার সে ফুটফুটে সন্তানকে হারাবে। জানো বিধাতা, এই হতভাগীর কপাল আর সুখ সইল না।
ধাত্রী মা, আমারও মায়া হয়েছিল, আমারও দয়া হয়েছিল, কিন্তু আজকের দিনে যে আমি আদেশের দাস, আদেশ করেছে বলে সেই আদেশ মতো আমি লিখন লিখেছি।
আদেশের দাস।
এবার তাহলে আমার ধাত্রীমা, দেখো ধাত্রীমা দেখো, তোমার গোপাল যেন হাতছানি দিয়ে ডাকে, মা মা বলে কাঁদছে।
গোপাল, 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 বাবা গোপাল।
তোমার গোপালের কাছে ছুটে যাও, ছুটে যাও।
বিধাতা
দাঁড়াও ধাত্রীমা, একটি কথা স্মরণ রাখবে, যাওয়ার সময় একটি কথা আমি তোমায় স্মরণ করে দিয়ে যাচ্ছি।
বেশ
যেই লিখন লিখেছি ওই বাছার ললাতে, সেই লিখনের কথা কোনোদিন যদি তুমি কারো কাছে প্রকাশ করে বলো, সেই লিখনের কথা যদি কোনোদিন কারো কাছে প্রকাশ করে বলো, তুমি সঙ্গে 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 তুমি শিলায় পরিণত হবে।
প্রকাশ করে বলি, যদি বলি।